আপনি কি কখনো মনে করেছেন যে জীবন থমকে গেছে, সবকিছু কঠিন হয়ে পড়েছে? হয়তো পড়াশোনা, কাজ বা ব্যক্তিগত সমস্যার কারণে আপনি চিন্তিত। কিন্তু জানেন কি, একটি সহজ আমল আপনার জীবনে রহমত ও বরকত আনতে পারে। সেই আমল হল Istighfar, Allah র কাছে ক্ষমা চাওয়া।
رب اغفر وارحم، رب اغفر وارحم، وأنت خير الراحمين.
সুবহান Allah. Allah র দয়া অসীম এবং তিনি ক্ষমা করতে ভালোবাসেন। যত পাপই হোক, যদি আমরা আন্তরিকভাবে Tawba করি, Allah আমাদের ক্ষমা করবেন। যে ব্যক্তি নিয়মিত Istighfar করবে, Allah তাকে সব চিন্তা থেকে মুক্তি দেবেন, সকল সংকট থেকে বের করে আনবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করেনি। সুনান ইবনে মাজাহ। শুধু Astaghfirullah বলা দ্বারাই আপনি দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন, সমস্যার সমাধান পেতে পারেন এবং অপ্রত্যাশিত বরকত পেতে পারেন।
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل.
পৃথিবীর সব বরকত Allah র হাতে। Istighfar করলে শুধু পাপ মাফ হয় না, জীবনের সব ক্ষেত্রে বরকত আসে। প্রতিদিন এক শূন্য শূন্য বার Astaghfirullah বলুন। প্রতিটি নামাজের পর Istighfar করুন। রাতে ঘুমানোর আগে নিজের ভুলগুলোর জন্য ক্ষমা চান। Allah র ক্ষমার দরজা সবসময় খোলা। আজ থেকেই শুরু করুন। Astaghfirullah বলুন এবং আপনার হৃদয়ে প্রশান্তি অনুভব করুন। Allah আমাদের সকলকে ক্ষমা করুন এবং রহমত দান করুন। আমিন।